আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় নিখুঁত বাংলাদেশ থেকে। আর আমাদের সাথে আছে রূপা আপু। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সো রূপা আপু কিন্তু আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের বাচ্চাদের স্কার্ট টপ সেটগুলো দেখিয়ে দিবে। সুন্দর সুন্দর ডিজাইনে চলে আসছে, একেবারে সুতি কটন কাপড়ের মধ্যে পেয়ে যাবেন। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো প্রথম যে টপসটা আপনাদেরকে দেখাচ্ছি একটু দেখাই আপনাদের। গাইস আপনারা দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে বুকের উপর সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, হাতের সুতোর কাজ করা, আর পুরো বডি কিন্তু স্কিন প্রিন্টের কাজ করা কটন কাপড়ের মধ্যে, খুবই চমৎকার। সাইডে দেখেন এখানে কিন্তু ফিতে দেওয়া আছে, সাথে কিন্তু টাসেলও দেওয়া আছে, অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি আপু টপসটার। আমি প্রথমে টপসটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর, পাতলা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। ওকে, এখন যদি আপনাদেরকে আমি স্কার্টটা দেখাই, একটু কমরটা দেখি আপু, একটু টান দেন। হ্যাঁ, এই যে দেখেন ফ্লেক্সিবল কমরটা কিন্তু খুব ইজি, সাথে ফিতে দেওয়া আছে, আপনারা বেঁধে পরাতে পারবেন। আর স্কার্টটা যদি আমি আপনাদের ঘেরটা দেখাই, নিচের প্যানেলের ঘেরটা দেখেন, ঘেরটা কিন্তু অনেক চওড়া, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্কিন প্রিন্টের কাজ করা আছে। কাপড়টা ফুললি আপনার পিওর কটনের মধ্যে পাচ্ছেন, একটু ক্রেপ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি আপু, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। আচ্ছা, এটার উপর টপসটা আমরা আবার একটু ধরে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন টপসটা, এটা হচ্ছে পুরো ম্যাচিং আর কি, পুরো ম্যাচিং সেটটা আপনারা পাচ্ছেন। আর যারা ম্যাচিং নিতে চান না, শুধু স্কার্ট নিতে চান, সেক্ষেত্রে আপনারা আলাদাভাবে স্কার্টটা নিতে পারবেন, আবার আলাদাভাবে টপসটা আপনারা নিতে পারবেন, কারণ এগুলোর প্রাইসগুলো কিন্তু আলাদাভাবে দেওয়া আছে। আমি স্কার্টটার প্রাইসটা আপনাদেরকে জানাচ্ছি। এটার স্কার্টটার প্রাইসটা থাকবে সাতশো টাকা। এটা হচ্ছে চার বছর বাচ্চার আর কি। এগুলো মিনিমাম সাইজগুলো আপনারা পাবেন এক থেকে দশ বছর বাচ্চাদের। সো চার বছর বাচ্চাদের যে প্রাইসটা আছে সেটা একটু ধারণা দিলাম। এটার প্রাইসটা পড়বে সাতশো টাকা শুধু স্কার্টটা। আর টপসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, টপসটার প্রাইসটা একটু দেখে আপু। হ্যাঁ, এই যে দেখেন টপসটার প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা। যদি আপনারা আলাদাভাবে শুধু টপসটা নিতে চান তাহলে এটার প্রাইসটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা, এটা চার বছর বাচ্চাদের। আর যদি স্কার্টটা নিতে চান, স্কার্টটার প্রাইসটা পড়বে সাতশো টাকা। এগুলো কিন্তু আলাদাভাবে আপুরা এখানে বিক্রি করে থাকে। আপনারা এইভাবে সেট মিলিয়েও নিতে পারেন বা সেট ছাড়াও আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে কালার আছে আপনাকে একটাই, এটার মধ্যে একটাই কালার।
একটাই কালার।
আর আমি প্রাইসটা সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে এক থেকে দশ বছর বাচ্চাদের। আর প্রাইসের ব্যাপারে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা আপুর সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু প্রাইসটা আপনারা জেনে যাবেন। আমরা পরবর্তী ডিজাইনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা চমৎকার স্কার্ট টপ সেট দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা জলপাই কালারের মধ্যে পাচ্ছেন। এটাও কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। উপরের টপসটা একটু দেখে আপনাদের, এই যে দেখেন টপসটার কাজটা দেখেন, এখানে কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে হাতের সুতায় কাজ করা আছে। আর পুরোটা কিন্তু আপনার স্কিন প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাজটা খুব সুন্দর। আর হাতাটা দেখেন, এখানে কিন্তু দেখেন কুচি করা আছে হাতার এখানে, খুবই সুন্দর। এটা কটন কাপড়ের মধ্যে। একটু ব্যাক সাইডটা দেখি আপু। আর এগুলো প্রত্যেকটাই তো আপু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা সেল করবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। ওকে, আর এটার সাথে যে স্কার্টটা আছে আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে হচ্ছে স্কার্টটা, একটু উঁচু করেন আপু, ধরেন। হ্যাঁ, এই যে দেখেন স্কার্টটা, কোমরটা কিন্তু ফ্লেক্সিবল আছে, এখানে একটা ইলাস্টিক আছে, ফিতে আছে, বেঁধে পড়তে পারবেন। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব চমৎকার। দেখেন আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি আপু, স্কার্টটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্কার্টের ব্যাক সাইডটা। ওকে, আমি কিন্তু আপনাদেরকে আবারও বলছি, বিশেষ করে আপনাদের মাঝে কিন্তু অনেকে আছেন যারা স্কার্টের সাথে একটা টপস নিতে চান বা টপসের সাথে একটা স্কার্ট নিতে চান, এইভাবে আপনারা মিলিয়ে নিতে পারবেন, অথবা কিন্তু এই পুরো সেটটা আপনারা নিতে পারবেন। এখানে আপনারা স্কার্টের দামটা আলাদা দিয়ে শুধু স্কার্টটা নিতে পারবেন, অথবা টপসের দামটা দিয়ে টপসটা আলাদাভাবে নিতে পারবেন আপনারা। আর যদি টোটাল সেট নিতে চান, টোটাল সেটটা আপনারা নিতে পারবেন। সো এখন আমি এটার স্কার্টের যে দামটা সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। শুধু স্কার্টের দামটা, এটার স্কার্টের দামটা পড়বে সাতশো টাকা। এই স্কার্টটার দাম পড়বে সাতশো টাকা। আমরা এখন একটু টপসের দামটা দেখি, একটু আপনারা আমার সাথেই থাকেন। এটা টপসের দামটা পড়ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা আপনাদেরকে যে সাইজটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে তিন বছর বাচ্চাদের মাপে। এটা মিনিমাম আপনারা এক থেকে দশ বছর বাচ্চাদের মাপে নিতে পারবেন। আর এক বছরের বাচ্চাদের নিতে গেলে কিন্তু প্রাইসটা কমে আসবে, আর যখন বয়সটা বাড়বে বাচ্চাদের তখন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। ঠিক এইভাবে কিন্তু এগুলোর প্রাইসগুলো করা হয়েছে। আপনারা চাইলে আপুর সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে স্কার্ট টপসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা ব্লু আর মেরুন কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার একটা ড্রেস স্কার্টের মধ্যে, খুব সুন্দর স্কার্ট টপসের মধ্যে। এটা আপনারা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। সো উপরে যে টপসটা আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে হাতের সুতার এমব্রয়ডারি কাজ করা আছে, আর পুরোটাতেই কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা কটন কাপড়ের উপরে, খুবই চমৎকার। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু মাইক হাতা স্টাইলের ডিজাইন করা, মানে হাতার স্টাইলটা অনেক সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি আপু। হ্যাঁ, টপসটার ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন টপসটার ব্যাক সাইডটা প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর। আর টপসটা কিন্তু ঘেরটাও চওড়া আছে। আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু স্কার্টটা দেখি আপু। হ্যাঁ, এই হচ্ছে স্কার্টটা দেখেন, কোমরটা কিন্তু ফ্লেক্সিবল, যে কোনো কোমরই চলে আসবে, ইলাস্টিক দেওয়া আছে, প্রত্যেকটা স্কার্টের কোমর ইলাস্টিক থাকবে। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। একটু ব্যাক সাইডটা দেখি আপু, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন। এটার সাথে আপনারা একটা স্কার্ট এবং একটা টপস দুটো মিলে আপনারা স্কার্ট টপস একটা সেট পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে আপনারা যারা মানে শুধু টপস কিনতে চান সেভাবেও আপনারা নিতে পারবেন, শুধু টপস চাইলে, বা শুধু যদি স্কার্টটা নিতে চান স্কার্টটা আপনারা নিতে পারবেন। আলাদা আলাদা প্রাইস দেওয়া আছে। সো এখন আমি টপসটার আলাদা প্রাইসটা আপনাদেরকে বলছি। টপসটার আলাদা প্রাইসটা পড়বে নয়শো পঞ্চাশ টাকা শুধু যদি টপসটা আপনারা নেন। এখন স্কার্টটার আলাদা প্রাইসটা কত পড়বে আপু?
নয়শো পঞ্চাশ,
আর স্কার্টটার আলাদা প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু এই সেটটা পুরোটা নিতে পারবেন, অথবা কিন্তু আলাদাভাবেও আপনারা শুধু স্কার্ট বা শুধু টপস এইভাবেও আপনারা নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে এক থেকে দশ বছর বাচ্চাদের। সো এখন যে সাইজটা দেখিয়ে দিলাম এটা সাত বছর বাচ্চাদের আপনাদেরকে সাইজটা দেখিয়ে দিলাম, প্রাইসটা জানিয়ে দিলাম। সো আপনারা যখন এক দুই বছর বাচ্চাদের নেবেন তখন কিন্তু প্রাইসটা কমে আসবে, আর যখন সাতের উপর থেকে নেবেন প্রাইসটা একটু বাড়বে। সো এগুলোর মধ্যে কিন্তু প্রাইস সামান্য কিছু আপডাউন থাকে আর কি। কতটুকু আপডাউন থাকে আপু?
দুইশো টাকা, আড়াইশো টাকা আপ ডাউন।
দুশো থেকে আড়াইশো টাকার কিছু আপডাউন থাকে। সো এরকম আপডাউনে আপনারা নিতে পারবেন আর কি এই ড্রেসগুলো। সো পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি, অরেঞ্জ কালারের মধ্যে। দেখেন অরেঞ্জ কম্বাইন্ডের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পরতে চান বাচ্চাদের এটা নিতে পারেন, খুবই চমৎকার। উপরে টপসটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে হাতের সুতায় এমব্রয়ডারি কাজ করা আছে, মানে হাতের কাজ করা, এটা এমব্রয়ডারি না, হাতের কাজ করা আছে। আর পুরো বডিতে কিন্তু প্রিন্টের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন কটন কাপড়ের উপরে। এটার হাতাটা কিন্তু আপনারা টু কোয়ার্টার হাতা পাচ্ছেন, আর হাতার এখানে কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি আপু, টপসটা প্রত্যেকটা কিন্তু আপনার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দরভাবে প্রিন্টের কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা স্কার্ট আছে, স্কার্টটা দেখিয়ে দিচ্ছি, একটু ধরেন আপু স্কার্টটা। এই যে দেখেন ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। স্কার্টের কাপড়টা কিন্তু আপনার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি আপু, আমি এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই চমৎকার। ওকে, এটার প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব। আমরা একটু টপসটা দেখি আপু। হ্যাঁ, এই যে দেখেন টপসটা, এটা টপসটা ছিল তিন বছর বাচ্চাদের। সো শুধু টপসটার প্রাইসটা আমরা একটু দেখি। শুধু টপসটার প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, এটা তিন বছর বাচ্চাদের। সো আপনারা যখন এক বছর বাচ্চাদের নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে আসবে, আর যখন তিন বছর বাচ্চার উপর আপনারা চলে যাবেন মানে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে। ওকে, এখন আমি স্কার্টটা আপনাদেরকে দেখাই, স্কার্টের প্রাইসটা একটু দেখি। এই যে দেখেন এটার স্কার্টের প্রাইসটা থাকবে সাতশো টাকা, এটা তিন বছর বাচ্চার মাপে। যখন আপনারা এক বছর বাচ্চার মাপে নিতে যাবেন তখন স্কার্ট স্কার্টের প্রাইসটা কিন্তু কমে আসবে, আর যখন আপনারা তিন বছর থেকে চার বছর, পাঁচ বছর, ছয় বছর বাচ্চাদের নেবেন সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। আর প্রাইসের আপডাউনটা থাকবে দুই থেকে আড়াইশো টাকার মধ্যে। আর আপনারা এই টাইপের স্কার্ট টপ সেটগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু স্কার্ট টপসগুলো আপনারা যেটাই নেবেন প্রত্যেকটি কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল রূপা আপু, সো সবসময় কিন্তু রূপা আপুই আমাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকে। আর আপনারা কল দিলেও কিন্তু রূপা আপু রিসিভ করবে। আর আপনাদের যদি স্কার্ট টপসের ব্যাপারে কোনো কিছু জানার থাকে বা আপনাদের বোঝার থাকে, আপনারা কিন্তু অবশ্যই রূপা আপুকে কল দিবেন, তাহলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিতে পারবে সাইজের ব্যাপারে বা প্রাইসের ব্যাপারে যদি কিছু জানার থাকে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নিখুঁত বাংলাদেশ, আর এটা হচ্ছে Karnaphuli garden city market, shop number হচ্ছে three by thirty, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।